দেবাদিদেব মহাদেবের কৃপায় কেটে যাবে সমস্ত বাধা বিপত্তি। শ্রাবণ মাসে করুন এই ছোট্ট ছোট্ট প্রতিকারগুলি। দেবাদিদেবের আশীর্বাদ সবসময় আপনার সঙ্গে থাকবে। কোন কোন প্রতিকারগুলি মেনে চললে ভগবান শিবের আশীর্বাদ মিলবে তা জানেন কি? বন্ধুরা, সংসারে সুখ শান্তি বজায় রাখতে গেলে শ্রাবণ মাসে ঠিক কোন কোন কাজগুলি করবেন, কোন কোন নিয়ম মেনে চলবেন? শ্রাবণ মাসে ভগবান শিবের অশেষ কৃপা লাভ করতে এবং সুখ, সৌভাগ্য ও সমৃদ্ধি লাভ করতে হলে মেনে চলুন এই ছোট্ট প্রতিকারগুলি। কোন কোন প্রতিকার মানবেন জেনে নিন বিস্তারিতভাবে আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে অত্যন্ত পবিত্র বলেই মনে করা হয়। এই মাসকে দেবাদিদেবের আরাধনার উপযুক্ত মাস বলা হয়। শ্রাবণ মাসে মহাদেবের কৃপা পেতে পুজো, উপবাস, জলাভিষেক ও ব্রত পালন করেন অনেকেই। হিন্দু ধর্ম অনুযায়ী শ্রাবণ মাসে ভগবান শিব রুদ্ররূপে সৃষ্টি সঞ্চালনার দায়িত্ব পালন করেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ভগবান শিবকে অর্জন করার জন্য দেবী পার্বতী কঠোর তপস্যা করেছিলেন পবিত্র এই শ্রাবণ মাসেই। শিব পার্বতীকে স্ত্রী রূপেও স্বীকার করার প্রতিশ্রুতি দিয়েছিলেন এই শ্রাবণেই। তাই এই মাসটি ভগবান শিবের অধিক প্রিয়। এ মাসে শিবের পুজো করলে শুভ পরিণাম পাওয়া যায়। ভক্তদের সমস্ত মনস্কামনা পূর্ণ হয় শিবের কৃপায়। শাস্ত্রমতে শ্রাবণ মাসে কিছু প্রতিকার মেনে চললে মহেশ্বরের আশীর্বাদও মেলে। চলুন জেনে নেওয়া যাক শ্রাবণ মাসে ঠিক কোন কোন প্রতিকারগুলি মেনে চলা উচিত। দেবাদিদেব মহাদেবের অপর নাম হল ভোলানাথ। অনেকেই মনে করেন ভগবান শিব অল্পেতেই সন্তুষ্ট হন। শ্রাবণ মাসে নিষ্ঠা ভরে পুজো অর্চনা করলে পরম সুখ ও শান্তিতে ভরে ওঠে ব্যক্তির জীবন। শ্রাবণ মাসের সোমবারকে অত্যন্ত পবিত্র বলেই মনে করা হয়। এই দিনে অনেকেই ব্রত রেখে ভগবান শিবের পুজো করেন। ভগবান শিব বেলপত্র ও বেলগাছকে অধিক ভালোবাসেন। কথিত আছে, একটিমাত্র বেলপাতাতেই সন্তুষ্ট হন দেবাদিদেব মহাদেব। তাই শ্রাবণ মাসে এই গাছে জল অর্পণ করুন। এটি করলে ভগবান শিব প্রসন্ন হন। পারিবারিক সুখ সমৃদ্ধি বজায় থাকে এই কারণেই বাস্তুশাস্ত্র মতে এই গাছটি বাড়ির উত্তর পূর্ব দিকে লাগিয়ে দিন। শ্রাবণ মাসের ত্রয়োদশীর দিন এবং শ্রাবণ মাসের যে কোনো সোমবারে সকালবেলা স্নান করে শমী গাছ লাগাতে হবে বাড়ির উঠোনে বা বারান্দায়। এই গাছ লাগানো অত্যন্ত ভালো। শমী গাছ লাগানোর আগে একটি সুপুরি তার মূলের নিচে পুঁতে দিন। শনিবার দেখে এই গাছের নিচে একটি ছোট্ট শিবলিঙ্গ রেখে দিন।
শ্রাবণ মাস জুড়ে শিবলিঙ্গের উপর যেখানেই দুধ ও জল অর্পণ করে দিন। এই প্রতিকার করলে শনিদেবের অশুভ প্রভাব দূর হয়ে যায় এবং ভগবান শিবও এতে প্রসন্ন হবেন। বাড়িতে ভগবান শিবের ছবি বা শিবলিঙ্গ সবসময় উত্তর দিকে রাখতে হবে। তবে ভুল করেও শিব তাণ্ডব বা ক্রোধের কোনো ছবি রাখবেন না, এতে বাড়িতে ঝগড়া বিবাদ লেগেই থাকে। এছাড়াও বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করতে চাইলে শ্রাবণ মাসটিকে বেছে নিতে পারেন। তবে শিবলিঙ্গ রাখারও নির্দিষ্ট নিয়ম রয়েছে। বাড়ির উত্তর পূর্ব কোণে শিবলিঙ্গ স্থাপন করতে হবে। এই দিকটিকে শিবলিঙ্গ স্থাপনের উপযুক্ত দিক বলেই মনে করা হয়। তাই পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখতে বাড়ির উত্তর পূর্ব দিকে শিবলিঙ্গ স্থাপন করুন। শ্রাবণ মাস ভগবান শিবের খুব প্রিয়, একটি অত্যন্ত শুভ মাস হিসেবেই এটি পরিচিত। শ্রাবণ মাসে বাস্তু সংক্রান্ত কিছু বিশেষ ব্যবস্থা গ্রহণ করলে পরিবারে ইতিবাচক শক্তির প্রবাহ বজায় থাকে সব সময়। এই মাসে ভগবান শিব ও মাতা পার্বতীকে আন্তরিক চিত্তে পূজা করলে ভক্তদের সকল মনের ইচ্ছা পূরণ হয়। শ্রাবণ মাসে বাস্তুতে উল্লিখিত এই প্রতিকারগুলি করলে স্বাস্থ্য, কর্মক্ষেত্র ও পারিবারিক জীবনে সুখকর ফল পাওয়া যায়। আসুন জেনে নেওয়া যাক এই ব্যবস্থাগুলি সম্পর্কে। শ্রাবণ মাসে প্রতিদিন আপনার বাড়িতে গঙ্গা জল ছিটিয়ে দিন। শ্রাবণ মাসে রুদ্রাক্ষ পরা শুভ বলেই মনে করা হয়। শ্রাবণ মাসে রুদ্রাক্ষ পরলে সৌভাগ্য লাভ হয়। শ্রাবণ মাসে ঘরে তুলসী গাছ স্থাপন করুন। উত্তর দিকে তুলসী গাছটি লাগিয়ে দিন। শ্রাবণ মাসে ভগবানের অর্ধনারীশ্বর রূপের পুজো করা হয়, এতে দাম্পত্য জীবন সুখের হয়। শ্রাবণ মাসের প্রতি সোমবারে ভগবান শিবকে স্মরণ করে একটি ধর্মীয় উপবাস পালন করুন। শ্রাবণ মাসে তামসিক খাবার থেকে দূরে থাকুন। এই মাসে প্রতিদিন শিবলিঙ্গে জল ঢালুন। জলে অবশ্যই ঘি মিশিয়ে ভগবান শিবকে নিবেদন করুন। এতে করে শারীরিক অসুস্থতা দূর হয়ে যায়। শ্রাবণ মাসে গম দান করলে সংসারে সুখ শান্তি বৃদ্ধি পায় এবং পরিবারে ভালোবাসা বজায় থাকে। শ্রাবণ মাসের সোমবারে ভগবান শিবকে বস্ত্র অর্পণ করুন। গোটা চালকে কাপড়ের উপর রেখে উৎসর্গ করলে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ মেলে। শিবকে গঙ্গা জল দিয়ে অভিষেক করুন এই পবিত্র শ্রাবণ মাসে। এতে করে ভোলানাথ শীঘ্রই প্রসন্ন হবেন। শ্রাবণ মাসের সোমবার ঘরের উত্তর পূর্ব কোণে রুদ্রাভিষেক করুন ভগবান শিবের উদ্দেশ্যে। হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে অত্যন্ত পবিত্র বলেই মনে করা হয়। এই মাসের পৃথক মাহাত্ম্য স্বীকৃত রয়েছে। এই মাসটি ভোলানাথের প্রিয় মাস এবং তাকেই উৎসর্গ করা হয়েছে। এই মাসে শিবকে প্রসন্ন করার জন্য বিভিন্ন উপায় করে থাকেন সকলেই।
আবার জ্যোতিষশাস্ত্র মতে শ্রাবণ মাসের সঙ্গে সম্পর্কযুক্ত কিছু উপায়েরও উল্লেখ করা হয়েছে। এই উপায় করলে নবগ্রহের অশুভ প্রভাব থেকে মুক্তি মেলে। উল্লেখ্য, নবগ্রহের ওপরে ভগবান শিবের আধিপত্য রয়েছে, তাই নবগ্রহ শান্তির জন্য ভোলানাথের পূজার্চনা জরুরি। নবগ্রহ শান্তির জন্য শ্রাবণ মাসে কোন কোন উপায় করবেন, চলুন জেনে নেওয়া যাক। সূর্য দোষ দূর করার উপায়। শ্রাবণ মাসে প্রতিদিন শিবলিঙ্গের পুজো করুন। শিবলিঙ্গে চন্দন নিবেদন করার পর সেই চন্দন মাথায় দিয়ে তিলক করুন। এর প্রভাবে সূর্য দোষ থেকে মুক্তি মিলবে। চন্দ্রদোষ দূর করার উপায়। কোনো ব্যক্তির কোষ্ঠীতে চন্দ্রদোষ থাকলে কাঁচা দুধ দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন পবিত্র শ্রাবণ মাসে। এর ফলে চন্দ্রদেব প্রসন্ন হবেন এবং চন্দ্রদোষ থেকে সহজেই মুক্তি পাওয়া যাবে। মঙ্গল দোষ দূর করার উপায়। শাস্ত্র মতে শ্রাবণ মাসের প্রতিদিন ও প্রতি সোমবারে মধু দিয়ে শিবলিঙ্গের অভিষেক করা উচিত। এর ফলে মঙ্গলের আশীর্বাদ পাওয়া যাবে, পাশাপাশি ব্যক্তি মঙ্গল দোষ থেকেও মুক্তি পাবে। বুধের দোষ দূর করার উপায়। জন্মছকে বুধ গ্রহ অশুভ পরিস্থিতিতে উপস্থিত থাকলে শ্রাবণ মাসে শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করুন। এর ফলে ভোলানাথের আশীর্বাদ লাভ করবেন ও কোষ্ঠীতে উপস্থিত বুধের দোষ দূর হয়ে যাবে। বৃহস্পতি দোষ দূর করার উপায়। কোষ্ঠীতে বৃহস্পতি গ্রহ দুর্বল থাকলে বা কোনো দোষে জর্জরিত থাকলে শ্রাবণের সোমবারগুলিতে শিবলিঙ্গে ভেজানো হলুদ ছোলার ডাল নিবেদন করুন। এর ফলে বৃহস্পতির দোষ থেকে মুক্তি পাবেন, পাশাপাশি ভগবান শিবের আশীর্বাদে মনস্কামনাও পূরণ হবে। শুক্র দোষ দূর করার উপায়। শাস্ত্রমতে শুক্র দুর্বল হলে বা কোষ্ঠীতে শুক্র দোষ থাকলে জীবন থেকে সুখ সমৃদ্ধি চলে যায়। এই সমস্যা থেকে মুক্তি পেতে শ্রাবণ মাসে দই দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। এর প্রভাবে শুক্রদেব প্রসন্ন হবেন এবং শিবের আশীর্বাদ লাভ করা যাবে। রাহু ও কেতুর দোষ দূর করার উপায়। শ্রাবণ মাসের প্রতিদিন বা প্রতি সোমবারে শিবলিঙ্গে অবস্থিত নাগ দেবতার মূর্তিতে জল নিবেদন করুন। এই উপায়ে রাহু কেতুর দোষ সমাপ্ত হয়ে যাবে চিরকালের মতো। আজ এ পর্যন্তই। জয় দেবাদিদেব মহাদেব ভগবান শিবের জয় হোক, এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, পবিত্র এই শ্রাবণ মাসে কোন কোন প্রতিকার করলে সব সংকট ও বাধা বিপত্তি দূর হয়ে যাবে এবং পারিবারিক সুখ সমৃদ্ধি বজায় থাকবে, এছাড়াও নবগ্রহ দোষ কিভাবে দূর হবে ভগবান শিবের অভিষেক করলে, সেই সমস্ত নিয়মকানুন সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।